1984 সাল 15ই ডিসেম্বর মধ্যরাত্রে ভগবান আরূঢ় হলেন আধ্যাত্মিক জগতের চরমতম সীমায় নির্বিকল্প সমাধিতে। বোধে বোধ করে সেই সমাধি থেকে উত্থান আর তার হল না। তিনি সর্বদা সমাধিস্থ হয়েই রইলেন গুরুকৃপায়। সেই অবস্থাতেই 1990 সালে ভগবান একটি কবিতা লিখলেন, যেই কবিতার নাম জন্মদিন। আজ ভগবানের জন্মদিন, আজ 3রা জানুয়ারি 2026 সাল। 1990 সাল থেকে অনেকটা বছর আমরা এগিয়ে এসছি, পেরিয়ে এসছি, কিন্তু আজও এই কবিতাটার দিকে যখন তাকাই তখন ভাবি, সে কোন বোধ থেকে ভগবান এই কবিতা লিখেছেন, সে কি কোনোদিনও একটুও বুঝতে পারবো? ভগবানের কবিতাটাই পড়ে শোনাই, বৃথা কথায় সময় নষ্ট করে লাভ নেই। জন্মদিন। জন্মহীন জীবনের আজই জন্মদিন, বহু সাথী সাথে আজ তবু সঙ্গীহীন। দীর্ঘ স্বপন সম এ জীবন, সুখে দুঃখে স্মৃতি স্মৃতিতে ভরা মন। এ দেহ এই মন দিয়েছে অনেক কিছু, সুখী তাই। ছুটি আজ ছুটি, যত কাজ থাক সাথে তবু ছুটি। বারবার থেমে যেতে এ জীবন এসেছে অনেক পথ, আরও কিছু পথ আছে বাকি। পথ শেষে পড়ে আছে অনন্তের হাতছানি। খেলা শেষ জীবনের যত জানা জানি, মৃত্যুহীন জীবনের আজই জন্মদিন। এ খেলাও ধীরে ধীরে হতে থাক ক্ষীণ। জন্মহীন জীবনের আজই জন্মদিন। এই কবিতা যিনি লিখতে পারেন তিনি আমাদের গুরুদেব ভগবান। আজ তার জন্মদিন, তাকে সাষ্টাঙ্গ প্রণাম জানাই তারই কবিতার মাধ্যমে।